ছাগল যে মানুষকে বিখ্যাত করে দিতে পারে এবং টক অফ the country হতে পারে, এবার কিন্তু আমার মতিউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান সেটা দেখিয়ে দিয়েছে। 52 লক্ষ বা 60 লক্ষ টাকা দিয়ে দেওয়া, মানে তার কুরবানি দেওয়ার মানে বৈধতা বা বৈধ আয়ে এটা সম্ভব নয়, অন্যভাবে আয় করলে সম্ভব হতে পারে। বিভিন্ন সময়ে যা দেখছি তাতে আমার নিজেরই কিছু প্রশ্ন হচ্ছে। 35 বছর সরকারি চাকরি করেছি, 2 বছর চুক্তিতে চাকরি করেছি, আমার বেতন নিয়ে আমার একটু সন্দেহ দেখা দিয়েছে। এবং যারাই দেখছে, যারাই কিনছে বা যে বলছে যে এটা তাদের বৈধ ইনকামে করেছে। পীরজাদা শহীদুল হারুন 35 বছর চাকরি করলো এবং তাদের চেয়ে একটু বেশি বেতনই পেয়েছে এক সময়। পরবর্তী তারা যখন সচিব পর্যায়ে গিয়েছেন বেনজির সাহেব, তখন তার চেয়ে একটু কম বেতন পেয়েছি। আমি কিন্তু বৈধভাবে একটা অ্যাপার্টমেন্টও কিনতে পারিনি। তারা কি মানে বেতনটা ডলারে পেয়েছে কিনা সেটা যদি হয়ে থাকে তাহলে তারা কিনতে পারবে হয়তো, কিন্তু আমি হয়তো বোকামি করেছি, আমারও সরকারের কাছে ডলার চাওয়া দরকার ছিল যে আমাকে ডলারে বেতন দেন। বৈধভাবে ভাই আপনাকে ক্লিয়ার বলে দিই, সরকার 15 সালে আমাদেরকে ভালো একটা স্কেল দিয়েছে এবং তার আগে 9 সালে একটা স্কেল, 5 সালে একটা স্কেল, তার আগে কিন্তু যা বেতন পেতাম তা আপনাদেরকে বলার মতো না। কারণ হ্যাঁ হ্যাঁ জি জি জি, কারণ মেয়েরা কখনো বয়স বলতো না, আর আমরা সরকারি চাকরিজীবীরা কোনো বেতন বলতাম না, কেন বেতনটা বলার মতো অবস্থা ছিল না।
আপনার ক্যামেরাটা বাঁকা হয়ে গেছে।
তারপর যে বেতন দিয়েছে, তারপর এখানে দিয়ে 4টা অ্যাপার্টমেন্ট বা জমি রিসোর্ট করা কিন্তু সম্ভব না। হয়তো আমি বোকামি করেছি, আমি কিনতে পারিনি অথবা ডলারে বেতন নেইনি। এখন যে বললেন যে এটা কি একজন কর্মকর্তার পক্ষে সম্ভব? না। 52 লক্ষ বা 60 লক্ষ টাকা দিয়ে দেওয়া, মানে তার কুরবানি দেওয়ার মানে বৈধতা বা বৈধ আয়ে এটা সম্ভব নয়, অন্যভাবে আয় করলে সম্ভব হতে পারে। আমি এই যে মানে কাস্টম কর্মকর্তার ছেলের এই ছাগল কেনার বিষয় নিয়ে আমি কালকে জেনেছি, জানার পরেই আমি আমার ময়মনসিংহে খবর নিয়েছি, আমার প্রাইমারি স্কুলের স্যারদের কাছে একটা প্রশ্ন করার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু তাদেরকে প্রশ্ন করতে পারিনি, কারণ তারা সবাই ইতিমধ্যে ইহলোক ত্যাগ করেছে। স্যাররা কিছু না পারলেই আমাকে ছাগল বলতো, আমাকে না সবাইকে বলতো ছাগল ছাগল। কিন্তু এই ছাগল মানে একটা নিকৃষ্ট জিনিস। এই ছাগলের মতো কি দেখছো, কি ছাগলের মতো কি উত্তর দিছো, কি ছাগল বলতো। মানে ছাগল তখন ভেবে নিয়েছি ছাগল একটা নিকৃষ্ট বিষয় এবং এর সাথে থাকলে মানুষ তাকে ভালো কখনো বলবে না, কি ছাগলামি করতেছো। আবার এরপরে শিখেছি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
মানে ছাগলকে এতদিন আমি নিকৃষ্ট প্রাণী হিসেবে জানতাম এবং নিম্ন শ্রেণীর কিছু লোক বলে জানতাম, এবং মানুষ যখন তার আচরণের চেয়ে খারাপ আচরণ করত তখন তাকে ছাগল বলতো, কিন্তু এই ছাগল যে মানুষকে বিখ্যাত করে দিতে পারে এবং টক অফ the country হতে পারে, এবার কিন্তু আমার মতিউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান সেটা দেখিয়ে দিয়েছে। আপনি বলেছেন সে এখন দাবি করেছে এই সন্তান তার না। না ভাই, এই সন্তান তার না। আপনার আইন জানতে হবে তো। আইনে বলা আছে 18 বছর পর্যন্ত অভিভাবক, হ্যাঁ, তারপর সে নিজে নিজের অভিভাবক। তাই এটা সে ওই থোড়া যুক্তি দিয়ে পার পাওয়ার চেষ্টা করেছে, কিন্তু পার কিন্তু পাবে না। আরেকটা হলো এই যে এটা অনেকে এখন বলবে, হ্যাঁ, এটা যদি মানে অন্যভাবে তোলা হয় তাহলে বলবে এটা ভারতের কারসাজি। এই যে ছাগল নিয়ে বিষয়টা এসেছে বা 52 লক্ষ টাকার, এটা ভারতের একটা চাল। কারণ ভারত তো পূজা নিয়ে কিছু বললো না, পূজা তো বলে নাই যে পূজায় এত লক্ষ এত কোটি টাকা দিয়ে মণ্ডপ বানানো হয়েছে, এটা বললো হয়তো বলতে পারে, কিন্তু এটা বলার কথা না, এটা বলবেন না। আরেকটা হলো ভাই, এই যে সে কুরবানি দিয়েছে, খারাপ কি? অন্তপক্ষে মাংস সে নিত, ফ্রিজে রাখতো, হাড্ডি গুড্ডি এগুলো তো মানুষ পাইতো, এটা তো ভালো কথা ভাই, এটা তো কোনো খারাপ না। তারপর চামড়াটা তো মাদ্রাসায় যেত না। আর আপনার যে 58 লক্ষ টাকার একটা সামান্য টাকা মতিউর রহমানের জন্য, আমার জন্য অনেক টাকা, এটা নিয়ে ফালাফালি করতেছেন। আর দেশ থেকে যে এক একজন 58,000 কোটি টাকা পাচার করছে, ব্যাংক থেকে নিয়ে ঋণ খেলাপি হয়েছে, ওটা আলাপ হচ্ছে না। ছাগলকে দিয়ে একটা লোক ছাগলকে জাতে ওঠানোর চেষ্টা করেছে। আমার স্যাররা যে মিথ্যা কথা বলেছিল ছাগল খুব খারাপ, নিজেকে ছাগলের সাথে তুলনা করা খারাপ, সেটা ছেলে কিন্তু প্রমাণ করে দিয়েছে যে এইটা আসলে খারাপ নয়। এখন হলো আপনাকে বলবো যে এখন যে অ্যাগ্রো ফার্ম থেকে কিনেছে সেও কিন্তু বলছে না আমার কাছে নেয়নি, 1 লক্ষ টাকা দিয়ে সে নিয়েছে, তারপর ফেরত দিয়ে আর বাকি টাকা দেয়নি। এটা হলো এটা ব্যবসায়ী ব্যাপার, হয়তো সে ধরেছে যে ভাই বলেন আমি নেই নাই, না নিলেও তো পাওয়া যাবে। এখন তো ওই যে মিডিয়ার মাধ্যমে অনেক কিছু কিন্তু বের হয়ে আসছে, যেমন বের হয়ে আসছে ওনার বাড়ি বেলাবো, বেলাবোতে উনি একটা রিসোর্ট করেছেন, দারুণ সুন্দর রিসোর্ট করেছেন। আর আমাদের না সবাই কেন যে রিসোর্ট করা শুরু করেছে। আমি যে কয়েকদিন আগে ব্যাংকক গিয়েছি, এখন সেখানে যে দেখি সব আমার মতো গরিবরা যায়, বড় লোকরা যায় না, কারণ বড় লোকদের রিসোর্ট তো বাংলাদেশি আছে, সবাই রিসোর্ট করছে। তারপর আরেকটা শুনলাম যে এই যে গুলশান মানে শাহাবুদ্দিন সড়কের পাশে যে আনোয়ার ল্যান্ডমার্ক আছে, সেখানে নাকি তার 4টি অ্যাপার্টমেন্ট আছে। আবার শুনলাম যে শান্তি যে একটা প্রপার্টিজ আছে, সেখানে তার 6টি অ্যাপার্টমেন্ট আছে। আবার শুনেছি সে একটা গাজীপুর একটা জুতার ফ্যাক্টরি করেছে, সেখানে সে চেয়ারম্যান। আরো শুনেছি, এটা আমি জানি না, এটা আমি যোগাযোগ মাধ্যমে শুনেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে শুনেছি যে ওনার সন্তান নাকি তার সন্তান মানে ওই মতিউর রহমান সাহেবের নাতি হওয়ার জন্য আমেরিকা গিয়েছে, এবং আমরা যেখানে 12,12,000 টাকা দিয়ে আমার ছোট বাচ্চাটাকে সিজার করিয়েছি, সিজারে হয়েছে বাচ্চা। জানেন তো আজকাল ডাক্তার সাহেবরা নর্মাল ডেলিভারি হলো সিজার করে, সেখানে নাকি উনি $3 লক্ষ খরচ করেছেন। আবার এটাও শোনা যায়, জানি না কতটা এটা বৈধ, ওনার যেহেতু টাকা আছে, উনি ওনার স্ত্রীকে নাকি বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যানও বানিয়েছে। যার এত ক্ষমতা, তার জন্য 52 লক্ষ টাকা দিয়ে কোরবানি দেওয়া খুব মানে কঠিন বিষয় নয়। আরেকটা হলো, উনি কিন্তু কমছেন। এই যে গতবার দিয়েছিলেন 60 লক্ষ টাকা দিয়ে, এবার 52, এরপরে আরো 8 কমবে, 46 কমতেছে। তো এটা তো ভালো লক্ষণ ভাই, কমতেছে, তাহলে ঘুষ খাওয়া কমতেছে না। এখন আমাদের কিন্তু সচেতন হয়েছে। আমি সাংবাদিক ভাইদের ধন্যবাদ দিই, তারা কালের কণ্ঠর মতো পত্রিকায়, তারা মানব জমিনের মতো পত্রিকায় বেনজির আহমেদের দুর্নীতি তুলে ধরেছে এবং আসাদ সাহেবের দুর্নীতি তুলে ধরেছে। এখন কিন্তু টনক নড়া দরকার যারা কর্মরত আছেন তাদের। এবার যদি সরকার, আমি জানি যে ইয়ে আছে, কি জানি বলে ওই ব্যারিস্টার সুমন আছে, তিনিও দুদকে দরখাস্ত করতে পারেন, আবার মঞ্জুর মুর্শিদ নামে উকিল সাহেব আছে, উনি করতে পারেন। এবার যদি মতিউর রহমানের সাহেবের বিরুদ্ধে একটা ইনকোয়ারি শুরু হয়, তার যদি বিড়াল ফাঁস হয়ে যায়, বের হয়ে আসে তোলের কালো বিড়াল, তাহলে কিন্তু সকল কর্মকর্তা সাবধান হয়ে যাবে। সকল কর্মকর্তা সাবধান হলে কি হবে? তারা ঘুষ খাওয়া বন্ধ করবে, করলে এটা দিয়ে দেশের উন্নতি হবে। আমরা কিন্তু ধরা ছোঁয়ার বাইরে গিয়েছি। এই যে একটা কথা শুনলাম, জানি না কতটা সত্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সবসময় নিজেকে গর্বিত মনে করতাম যে প্রাচ্যের অক্সফোর্ড, এখন আর অক্সফোর্ড নাই, প্রাচ্যের কোনো দিকেরই অক্সফোর্ড নেই, এখানে কোনো দুর্নীতি হয় না, দুর্নীতি হয় না। কিন্তু আমি কেন জানি শুনলাম, হয়তো মিথ্যা শুনেছি, কথাটা মিথ্যা, তার নাকি ওখানে ভর্তি হওয়ার যোগ্যতা ছিল না। কারণ যারা আগে আপনারা জানেন যে আগে কিন্তু পাস কোর্স ছিল একটা, সেটাকে স্নাতক বলা হতো, আর একটা ছিল অনার্স, সেটাকে 3 বছর ছিল, এখন 4 বছর হয়েছে, আমরা 3 বছর এটা করেছি। তখন স্নাতক সম্মান বলা হতো। এবং পিএইচডি করতে হলে তাদের একটা ই ছিল যে তার মানে তার স্নাতক সম্মান হতে হবে। কিন্তু বেনজির সাহেব বিএ পাশ করেছেন জগন্নাথ কলেজ থেকে, তারপর তিনি প্রিলিমিনারির মাধ্যমে ঢাকা ভার্সিটি ইংরেজিতে MA পাশ করেছেন। এবং বলা আছে যে আগের মানে ইয়ে ডিগ্রিতে গুলিতে 50% মার্ক থাকতে হবে, ওনার কোনো ক্রমে 50% মার্ক নেই। এইটা যদি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সিনেটে যে অনুমোদন হয়, তাহলে লজ্জা লাগছে আমি সেই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র।